ফ্রোজেন পিৎজা বেকড করে খাওয়ার পরে কি আসলে অনেক মজার হয়, আর সেটা বেকড করতে গিয়ে যে আমি কী আকাম করে ফেলেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এবার welcome to my new video. অনেক দিন ধরে আমি এই ফ্রোজেন পিৎজাগুলো অনেক খুঁজতেছিলাম, অনেক স্টোরেই খুঁজেছি, আমি স্বপ্নতে অনেক জায়গায় খুঁজেছি, বাট পাইনি। অনেকে রিভিউ দেখে আসলে আমারও অনেক খেতে ইচ্ছে করছিল যে আসলে এগুলো বেক করার পরে কি আমাদের যে মানে ইনস্ট্যান্ট পিৎজার মতো হয় নাকি। তো ফাইনালি ডেইলি শপিং এই শপগুলোতে আমি পেয়ে গিয়েছি। তো দেখলাম তাদের অনেক রকম ফ্লেভারই পাওয়া যায়, বাট এখান থেকে আমি চিকেন ক্লাসিক আর দেখো এই মিনি পিৎজার সেটটা নিয়ে নিয়েছি, যেখানে কিন্তু তোমরা 4টা ফ্লেভারের মিনি মিনি পিৎজা পেয়ে যাবে। আর পিছন দিয়ে দেখো তাদের সব কিছু লেখা আছে, যেখানে কিসের কিসের টপিং দেওয়া আছে বা কি, বা ওভেনে দিলে তোমাদেরকে কতক্ষণ বেকড করতে হবে। তো ওভেনে দিলে তোমরা 2 থেকে 3 মিনিট বেকড করবে, বাট আজকে আমি ওভেন না ডাইরেক্ট চুলায় ট্রাই করতে চাচ্ছিলাম, যাই কারণ সবার বাসায় দেখা যায় ওভেনটা অ্যাভেলেবেল থাকে না, যাতে তোমরা চুলাতেও চাইলে এটাকে বেকড করে খেতে পারো। তো এখানে দেখো তোমাদেরকে মিনি পিৎজাগুলো দেখিয়ে দিলাম, আর এটা হলো সেই চিকেন ক্লাসিক পিৎজাগুলো। দেখো এখান দিয়ে তাদের সব কিছু টপিং করে দেওয়া আছে। যদিও আমি পরে ভেবেছিলাম যে এক্সট্রা করে কিছু সস, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজের টপিং দিয়ে দিব, পরে ভাবলাম যে না, এটা যেরকম রিয়েল আছে সেটা আমি বেট করে খাবো। তো দেখো এখানে একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর আগেই বলে দিচ্ছি একদম কিন্তু লোতে তোমরা রাখবা, বেশি হিটে রাখবা না। বেশি হিটে রেখে যে আমি কী আকামটা করেছি সেটাই তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো পরে দেখো এখানে খুব সুন্দর করে আমি মিনি পিৎজাগুলোকে সাজিয়ে নিয়েছি। আসলে ভিতরে কোনো কাগজে ফ্লেভারের নাম লেখা ছিল না, তাই আমি বুঝতেছিলাম না যে আসলে কোনটা কী ফ্লেভারের। তো দেখো এখন কি ঝামেলাটা করেছি যে আমার ঢাকনাতে সব চিজগুলো লেগে গিয়েছে, বাট দেখো মাশাআল্লাহ আস্তে আস্তে করে কিন্তু এটা একদম মানে মেল্ট হয়ে যাচ্ছিল। পরে এই তো দেখো আমার মেল্ট হওয়া শেষ, বাট বললাম না আমি বেশি সময় রেখে দিয়েছিলাম, আর দেখা যায় চুলার আঁচটা একটু বেশি ছিল দেখে আমার নিচে দিয়ে একদম পুড়ে গিয়েছিল আর একদম বেশি শক্ত হয়ে গিয়েছিল। তো যার জন্য দেখা যায় যে টেস্টটা একটু হয়তো বা কিটকিটে হয়ে গিয়েছিল, বাট আমি বলবো যে এত বেশি মাশাআল্লাহ সফট ছিল, আর কাটার সময় চিজগুলো এত মানে সুন্দর করে মেল্ট হয়ে যাচ্ছিল, আর খেতে কিন্তু ওভারঅল খারাপ ছিল না, ভালোই ছিল। বাট ওই যে ভুল করে ফেলেছিলাম, যদি আমি নিচে দিয়ে একদম না মানে পুড়ে যেত তাহলে দেখা যেত খেতে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, এখন তোমাদেরকে সেকেন্ড আমি দেখিয়ে দিচ্ছি এই মিনি পিৎজাগুলো। দেখেছো তোমরা মানে চিজগুলো কীভাবে যে বিটবিট করছে, এটা এত সতর্কর সাথে করার পরেও আমি দেখি কি এটা তো নিচে দিয়ে একটু লেগে গিয়েছে। তোমরা চাইলে কিন্তু নিচে একটা গরম পানির পাতিল দিয়ে উপরে প্লেট দিয়ে তারপরে বেকড করতে পারো, অথবা ফ্রাইং প্যানের উপর একটা পেপার দিয়ে বা প্লেট দিয়ে তারপরে বেকড করতে পারো। আসলে ফার্স্ট টাইম করার পরে কিন্তু আমরা ভুলগুলো বুঝতে পারি, তো আজকে আমিও এটা শিখে নিলাম। যাই হোক, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স খারাপ ছিল না। তোমরা কারা কারা ট্রাই করেছো তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু জানাবে।